প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশে এবং প্রবাসী এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম, পালোরাতে অবস্থিত। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু গাভীর ডিসপ্লে করা হয়েছে। আজকের আপডেট এবং আজকের সংগ্রহগুলো খুবই চমৎকার কালেকশন মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে। তো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি।
হুম, রোদের বাড়ি দেয়,
আমরা জানবো যে মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের কাছ থেকে যে যে গাভীগুলো ডিসপ্লে করা হয়েছে এগুলো সম্পর্কে কতটুকু বিস্তারিত জানাতে পারেন এবং আনুমানিক দাম এবং দুধের রেকর্ড সম্পর্কে জানার চেষ্টা করবো।
কমে করে বাড়ি দেয়।
আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ দর্শক, যারা এখনো আমার চ্যানেলে নিয়মিত হন নাই বা পেজে নিয়মিত হন নাই তারা এই ফলো করে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী মাশাআল্লাহ।
আচ্ছা
তো আমরা চলুন কথা বলি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি।
তুই যা, অনেক তোর যা, তুই জানা।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আমরা আপনার পেছনে মাশাআল্লাহ চমৎকার অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই সপ্তাহের কালেকশন পনেরোটা।
পনেরোটা,
হ্যাঁ, তার মধ্যে তিনটা বিক্রি করছি, আরো বর্তমানে বারোটা আছে।
আচ্ছা বারোটা আছে।
বারোটার মধ্যে এই এইখানে আছে আপনার আট নয়টার মতো।
আচ্ছা, এখানে আছে তিন, তিনে ছয়, তিনে নয়টা, নয়টা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ নয়টা।
নয়টাই আমরা আহ চমৎকার চমৎকার গাভী দেখতেছি। তো এই যে গাভীগুলো, এগুলো কি সবই গ্রাম থেকে সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ, সবই গ্রাম থেকে সংগ্রহ করা এবং সবই আমার এই এই মানিকগঞ্জের ভিতরে।
আচ্ছা, মানিকগঞ্জের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ
আহ, মানে সামনে আসলে একদম অরিজিনাল যে এটা সেই শেপটা দেখতে পারবেন, কারণ ভিডিওতে ভিডিওতে অনেক সময় ছোট দেখা যায়।
হ্যাঁ, দেখেন বিশাল গাবি, বিশাল।
আচ্ছা, তাহলে আমরা এইটা দিয়ে শুরু করি, যেহেতু এদিকে আছি আমরা এটাই এক নাম্বার ধরি।
হ্যাঁ,
এটা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলতেন।
এই এক নাম্বার গাবিটা দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ,
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি মিক্স কিনা?
না অরিজিনাল হলস্টন ফিজিয়ান। হ্যাঁ, হলস্টন ফিজিয়ান, চার দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, কয় চার দাঁত না?
এই দেখেন চামড়া কত পাতলা, দেখছেন?
চার দাঁত। হ্যাঁ, চামড়া পাতলা রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, গাভিন আট মাস শেষ হয়ে গেছে।
আচ্ছা, আট মাস শেষ হয়েছে।
আট মাস শেষ হয়ে মোটামুটি আর এক মাস দশ দিন আছে বাচ্চাদের বাকি।
এক মাস, এক মাস দশ দিন।
হ্যাঁ, এক মাস দশ পনেরো দিন আছে।
কি কি বাচ্চা আছে ওর পেটে?
ওর পেটে এই হান্ড্রেড বিশ দেওয়া। হ্যাঁ, আমেরিকান এডিএল হান্ড্রেড বিশ দেওয়া।
এডিএল হান্ড্রেড। তাহলে তো এখন যেহেতু এক মাসের বেশি সময় আছে, সেক্ষেত্রে ওলানের শেপ এখনো আসে নাই, এখনো অনেক সময় আছে।
সময় আছে। না না, হ্যাঁ, এই দুধই বন্ধ করা হয়েছে এই এই এক মাস হয়।
তারপরেও লুজ আছে একটু, যদি লেজটা, হ্যাঁ লুজ আছে, অনেক জায়গা রয়েছে, অনেক লুজ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দুধ আছে, অনেক অনেক। এই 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 গিটা পর্যন্ত তোলা আসবে।
গিরা পর্যন্ত আসবে না।
হ্যাঁ, এটা দুধের রেকর্ড আঠাশ তিরিশ, আঠাশ তিরিশ।
আচ্ছা,
এই বিয়ানে ইনশাল্লাহ তিরিশ পাস হবে।
আঠাশ তিরিশ। আচ্ছা, এই বিনে তিরিশ প্লাস হবে, মানে আশা করা যাচ্ছে আর কি, আল্লাহর রহমতে।
হ্যাঁ, তিরিশ পাস হবে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে তিরিশ প্লাস হবে।
আমরা আমরা বাটটা যদিও নামে নাই বললাম, তারপর দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, বাটগুলো অনেক সুন্দর বাট, দেখেন পার খুঁড়া গুলো দেখেন।
চমৎকার। হ্যাঁ, পায়ের খুঁড়াগুলো অনেকটা মজবুত আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখেন শিংগুলো, কানগুলো সব দিকে।
যে ওর বডি হিসেবে সব দিক দিয়ে ঠিক আছে।
হ্যাঁ
আহ শিং, কান, কানগুলো মানে ছোট সাইজই আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তিরিশ প্লাস আশা করতেছেন।
হ্যাঁ, তিরিশ প্লাস।
এখন যদি বলি যে দুধে আশা করতেছেন তিরিশ প্লাস, দামে আসলে কি আশা?
দামে এই মুহূর্তে নিলে চার লক্ষ বিশ হাজার টাকা, আর বাচ্চা দেওয়ার পরে পাঁচ লাখের উপরে।
চার লক্ষ, এখন চার লক্ষ বিশ, বাচ্চা দেওয়ার পরে পাঁচের ওপরে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচের উপরে
আচ্ছা, দুই জায়গা থেকে দরদামের সুযোগ আছে?
হালকা।
হালকা, মানে সীমিত।
হ্যাঁ
আমরা এক নাম্বার দেখলাম, দুই নাম্বারটা দেখবো। দুই নাম্বারটা তো খালি ওলানটা দেখা যাচ্ছে বিশাল।
হ্যাঁ, দুই নাম্বার গাভিটা দ্বিতীয় বিয়ান, চার দাঁত।
গাভীটা কি দেখি আগে। হ্যাঁ,
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত, অনেক বড় বডির গাভি।
দ্বিতীয় বিয়ান চার দাঁত। আচ্ছা, দ্বিতীয় বিয়ান চার দাঁত, বড় বডির গাভী।
এটা প্রথম বিয়ানে দুধের দুধের রেকর্ড।
হ্যাঁ, ওলানটা বিশাল এলাকা জুড়ে। হ্যাঁ, বিশাল এটা।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বিয়ানে দুধের রেকর্ড চব্বিশ পঁচিশ, চব্বিশ পঁচিশ।
হ্যাঁ মিরাজ ভাই, একটু যদি ওলানটা, হ্যাঁ
এই বিয়ান ইনশাল্লাহ আশা করা যায় পঁচিশ প্লাস থাকবে।
হ্যাঁ, পঁচিশ প্লাস থাকবে না?
হ্যাঁ, পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক কোনো বালা মুসিবত না ফেলায় ইনশাল্লাহ এই বিয়ানে পঁচিশ প্লাস হবে দুধ।
মাশাআল্লাহ। আচ্ছা, ওলানটা একবারে একদম নিচ থেকে হাঁটু পর্যন্ত মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে দেখেন না কাগজের মতো পাতলা, দেখেন না, দেখছেন দেখছেন, একবারে অনেক তোলা হবে, আরো দশ দিন বাকি আছে।
হুম, মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ। তাহলে তাহলে বলছেন যে পঁচিশ পঁচিশ প্লাস থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ প্লাস। বাটগুলো সুন্দর বাট, আসলে চমৎকার।
হ্যাঁ,
অনেক। তাহলে দাম কেমন আশা করতেছেন?
দাম তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর চাওয়া।
সত্তর, হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, তিন লক্ষ সত্তর চাওয়া। আপনাদের সুবিধার্থে শুধু বাইরে বের করে ডিসপ্লে করা হয়েছে। তাহলে আমরা দুই নাম্বার দেখলাম, তিন নাম্বার।
হ্যাঁ।
তিন নাম্বারটা মুন্ডি।
তিন নাম্বার গাভিটাও মুন্নি, চার দাঁত,
আচ্ছা, মুন্ডি চার দাঁত।
চার দাঁত। হ্যাঁ, না দ্বিতীয়।
এটা কি প্রথম না দ্বিতীয়? দ্বিতীয়।
হ্যাঁ, প্রথম বিয়ানে সার বাচ্চা হয়েছে, সার বাচ্চারও প্রায় সাত মণ ওজন হয়ে গেছে।
আচ্ছা, দ্বিতীয়। হুম, চার বাচ্চা, সাত মন ওজন।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, বাটগুলো সুন্দর আছে,
এখন দ্বিতীয় বিয়ান, আর পনেরো দিন বিশ দিন বাকি আছে।
অনেক লুজ আছে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, উলানটা এটা সকালে পনেরো ষোলো দোয়াইছে, এই বিয়ানে হয়তো দুই বেলা পঁচিশ প্লাস হবে।
হ্যাঁ, পঁচিশ প্লাস হবে না?
হ্যাঁ, পঁচিশ প্লাস হবে আল্লাহর রহমতে।
আচ্ছা, পঁচিশ প্লাস হবে মাশাআল্লাহ। খুবই সুন্দর বাটগুলো, খুব সুন্দর।
হ্যাঁ, শুধু বাঁশ খুব সুন্দর, দেখেন পিছনে, হ্যাঁ পিছনে দুধের রগগুলো দেখেন কত ফিতাগুলো দেখছেন।
দুধের যে আইবিটা চলে আসছে মোটামুটি। হ্যাঁ, হুম, দুধের এই এখনো আসে নাই।
হ্যাঁ, না দ্বিতীয় বিয়ানে গাভি তো ওইগুলা ওই চার দিন আগেই উলান ডিল দেবে,
মানে আহ দর্শকে দেখতে পাচ্ছেন একদম মুন্ডি,
একদম অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ
মাথাটা দেখানোর চেষ্টা করছি আমরা, অরিজিনাল মুন্ডি। যে অনেকে শিং কেটে মুন্ডি বানায়, এটা আসলে তা না, অরিজিনালি মুন্ডি। আর একটি কথা বলে রাখছি যে মুন্ডি বলে জাত নেই, এটা আমাদের একটা দেওয়া নাম আসলে, যে মুন্ডি গরুকে চিহ্নিত করা না বা চেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই এই ধরনের গরুগুলো একটু দুধে ভালো হয়, আমার লংজিভিটি হয়, দীর্ঘ টাইম দুধ দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীর্ঘ টাইম দুধ দেয়। এই দুধ বন্ধ করছে পনেরো বিশ দিন হয়।
আচ্ছা, পনেরো বিশ দিন।
হ্যাঁ
আচ্ছা, তার মানে বছর বছর জুড়েই দুধ দেয় না?
হ্যাঁ, বছর ধরে দুধ দেয় এগুলা।
আচ্ছা, তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম হলো এই মুহূর্তে চার লাখ বিশ, আর বাচ্চা দেওয়ার পরে চার লাখ পঞ্চাশ।
চার লাখ বিশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ বিশ, চার লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এখনই নিলে চার লাখ বিশ।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ তো আছেই।
আচ্ছা, আমরা এবার তিন নাম্বার দেখলাম, চার নাম্বারটাও চমৎকার গাভী দেখতেছি।
হ্যাঁ, চার নাম্বার গাভীটা হলস্টন ফ্রিজিয়ান, প্রথম বকনা, দুই দাঁত।
প্রথম বকনা, কিন্তু দেখে মনে হচ্ছে তো দ্বিতীয় বা তৃতীয়।
হ্যাঁ, প্রথম বকনা। না না, এটা প্রথম বকনা, এটাও ডেলিভারি হয়তো পনেরো বিশ দিন লাগবে।
আচ্ছা, আচ্ছা, পনেরো বিশ দিন বাকি আছে এখন।
হ্যাঁ হ্যাঁ, এটাও আশা করা যায় আঠারো বিশ, আঠারো বিশ তাই আসবে দুধ।
এটা মাথার আঠারো বিশ, হ্যাঁ আঠারো বিশ
হ্যাঁ, অনেক সুন্দর বকনা। হ্যাঁ, আঠারো বিশ এ আসবে আল্লাহর রহমতে, বেশিও আসতে পারে কিন্তু আমি তা বলবো না।
বেশি হবে না? বেশি হবে না?
আঠারো থেকে বিশ এইটাই বলবো আমি,
কিন্তু অনেক অন্য কেউ বললে তো এটা তিরিশ পঁচিশ তিরিশ বলতো, আপনি আঠারো বিশ বলতেছেন।
পঁচিশ বলবে, হ্যাঁ আমি তা বলবো না।
আচ্ছা দর্শক, আঠারো বিশ টার্গেট, মানে এর মধ্যে থাকবে, আঠারো থেকে বিশের মধ্যে।
হ্যাঁ,
তো গাভীর শেপটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর, এই যে একটা ঢেউ আছে মনে হচ্ছে।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, যেমন মাজাটা তেমন লেজটা তেমন শিংগুলো, অরিজিনাল ফিজিয়ান, চামড়াটা পাতলা, পশমগুলো চিকন।
হ্যাঁ, শিংগুলো, হ্যাঁ অরিজিনাল ফিজিয়ান চিকন আছে।
হ্যাঁ,
তাহলে তাহলে এটা কেমন দাম আশা করতেছেন কেমন?
দাম তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, তিন লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, তিন লক্ষ বিশ হাজার। আহ ও লেজ দিয়েই করতেছে আসলে।
হ্যাঁ হ্যাঁ
তিন লক্ষ বিশ চাওয়া। আহ দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে শেপটা মার্শাল্লাহ অনেক ই রয়েছে।
হ্যাঁ
তিন লাখ বিশ হাজার টাকা চাওয়া। তাহলে আমরা চার নাম্বার দেখলাম, এবার পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারটা সম্পর্কে জানি একটু। একটু যদি গ্যাপ করা যেত,
হ্যাঁ, এই এইদিকে আসো,
হ্যাঁ একটু গ্যাপ করতে।
ভিতর ঢুক। হ্যাঁ, পাঁচ নাম্বার গাভীটা দ্বিতীয় বিয়ান।
প্রিয় দর্শক,
এটা গত বিয়ানে দুধের রেকর্ড পনেরো ষোলো, পনেরো ষোলো, এই বিয়ানে হয়তো সতেরো আঠারোই আসতে পারে, বাকি আছে আর পনেরো দিন।
দ্বিতীয় বিয়ে, বাকি আছে কয়দিন আসলে? পনেরো দিন।
হ্যাঁ, ফিজিয়ান।
এটা কি ফ্রিজিয়ান জাত?
হ্যাঁ
ফ্রিজিয়ান জাত। মাথার শেপটা যদি আমরা দেখি যে চমৎকার আছে, শিংগুলো সুন্দর, খাড়া খাড়া শিং।
হ্যাঁ হ্যাঁ
খাড়া শিংয়ের গরু আবার কম কম পাওয়া যায়, বেশিরভাগ পাকানো।
হ্যাঁ,
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান, তাহলে দুধ কতটুকু আশা করতেছেন?
এটা সতেরো আঠারো আসতে পারে।
সতেরো আঠারো না
হ্যাঁ, তো আমি ষোলো কেজি বলে দেবো।
ষোলো কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাটগুলো সুন্দর আছে এবং গ্যাপ আছে যথেষ্ট। হ্যাঁ, দুধের রক। আচ্ছা, এই যে দুধের রগের মধ্যে আঁকা বাঁকা বা সোজা রগের মধ্যে দুধের কোনো কম বাড়া আছে কিনা?
না ওই রকটা একটু মোটা হলে ওটা ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা দুধ কেমন আশা করতেছেন বলুন?
এই বিয়ানে সতেরো আঠারোই আসতে পারে, কিন্তু আমি গ্রাহককে বলে দিব, ক্রেতাকে বলে দিব ষোলো কেজি সতেরো কেজি।
ষোলো কেজি সতেরো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সোজা পনেরো প্লাস পাবে নিঃসন্দেহে।
হ্যাঁ, পনেরো প্লাস পাবে। হ্যাঁ, প্লাস পাবে।
দাম কেমন আশা করতেছেন?
এটা দাম চাইলে চাই দাম দুই লাখ ষাট, তা না, এটা দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দুই লক্ষ পঞ্চাশ চাওয়া দর্শক। তারপরে আমরা কয়টি দেখলাম? পাঁচ নাম্বার দেখলাম নাকি? তিন চার পাঁচ, পাঁচ নাম্বার দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ছয় নাম্বার দেখবো। দর্শক, যারা গরুর দাম বলবেন ফোনে আসলে এরকম এক নাম্বার, দুই নাম্বার, পাঁচ নাম্বার ধরে বলবেন, তাহলে সুবিধা হবে খামারের জন্য যে কোন গরুটি সম্পর্কে আপনারা বলতেছেন। এবার ছয় নাম্বার, ছয় নাম্বারটা কি প্রথম না দ্বিতীয়?
ছয় নাম্বারটা প্রথম বিয়ান। হ্যাঁ, দুই দাঁত, লগে ষাঁড় বাচ্চা, না মেয়ে বাচ্চা, সরি, হ্যাঁ মেয়ে বাচ্চা।
প্রথম বিয়ান না? হুম, ষাঁড় বাচ্চা, মেয়ে বাচ্চার সাথে। আচ্ছা,
এটা হয়তো বারো থেকে পনেরো এর মধ্যে আসবে দুধ।
বারো থেকে পনেরো না?
হ্যাঁ, বারো থেকে পনেরো।
বারো থেকে পনেরো। আচ্ছা, দুই লাখ বিশ হাজার টাকা, তো
দাম দুই লাখ বিশ হাজার টাকা। অনেক বড় বডি, অনেক বড় বডি। এটা অনেকে আড়াই লাখ চাবে, আমি তা চাবো না।
আড়াই লাখ চাবে, দুই লাখ বিশ হাজার টাকা চাওয়া মাত্র। দর্শক দেখতে পাচ্ছেন যে বাটগুলো এখন কি ওলান আরো নামার সুযোগ আছে না?
হ্যাঁ, এর দুধ দোয়ানোর পর উলান তো।
দুধ দোয়ানোর পরে ওলান।
হ্যাঁ, এখন বিকাল টাইম দোয়ান শেষে।
আচ্ছা দর্শক, চমৎকার চমৎকার গাভী। আমরা রয়েছি মেসার্স মক্কা ডেইরি ফার্ম, মানিকগঞ্জে অবস্থিত পালুরাতে। এটা তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ চাওয়া, মাশাআল্লাহ, দুই লক্ষ বিশ চাওয়া। দর্শক আমরা এবার পরেরটা দেখবো। পরেরটা সাত নাম্বার না?
সাত নাম্বার গাভিটা, হ্যাঁ সাত নাম্বার গাভিটা দুই দাঁত, আজকেই ভোর চারটায় বাচ্চা দিছে।
হুম, দুই দাঁত। আচ্ছা, ভোর চারটায়।
হ্যাঁ, চারটায় বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ আশা করা যায় দুই বেলা পনেরো ষোলো দুধ পাবে।
আচ্ছা, পনেরো ষোলো পাবে না?
হ্যাঁ, চামড়াটা পাতলা আছে, ঘাড়াটা মোটা আছে, বাটটা ভালো আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বাট বাট চারটা ভালো আছে।
হ্যাঁ, অনেক সুন্দর গাভী।
হ্যাঁ, সুন্দর গাভী।
হ্যাঁ,
তাহলে দুধ
পনেরো ষোলো এই আশা করা যায়।
আশা করা যায় পনেরো ষোলো পাবে,
হ্যাঁ, আল্লাহ পাক যদি কোনো বালা মাছ না পারে তো পনেরো ষোলো আসবে, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপর রেখে বলতেছি।
আসবে। তাহলে আসলে পেছনে জায়গা আছে অনেক, ওলানটা দিয়ে অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ, পিছন জায়গা আছে, মাঞ্জাটাও ভালো।
এবং হুম, এটা কেমন?
হ্যাঁ, এটার দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে আমরা দেখবো আট নাম্বার।
আট নাম্বার গাভিটা, হ্যাঁ, হলস্টন ফিজিয়ান, সাথে ফ্লেকভির ই আছে ক্রস।
আট নাম্বারটা মানে মানে ফ্ল্যাগ বি মিক্স, মিক্স ব্রিডিং।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ফ্লেকভির, হ্যাঁ, আর বডিটা ফিজিয়ান।
আচ্ছা, আর বডিটা হলো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, গাভিটা ছোটোর মধ্যে একবার গ্রিবাস কবুতর মতো, গ্রিবাস কবুতর মতো।
আচ্ছা, একটু মিডিয়াম সাইজ একবার। হ্যাঁ, গ্রিবাস।
হ্যাঁ,
আচ্ছা, গ্রিবাস কবিতার মতো। ওলন কিন্তু সুন্দর আছে।
দেখতে অনেক সুন্দর গাভি।
হ্যাঁ, অনেক সুন্দর। এটা কি মনে হচ্ছে যে দুধ কেমন পাবে?
এটা মোটামুটি বারো থেকে পনেরো এ হারে আসবে।
বারো থেকে পনেরো।
হ্যাঁ, সর্বনিম্ন বারো, ওপরে পনেরো, এর মধ্যে দুধ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
পনেরো থাকার কথা। এটার দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা লগে, বাচ্চাটাও ফিজিয়ান।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আটটি গাভী দেখলাম, তাই তো?
হ্যাঁ
আহ ভেতরে আরো কিছু আছে নাকি?
হ্যাঁ, আরো কিছু গাছই আছে।
আচ্ছা, এই যে গাভীগুলো দেখলাম, অনেকেই অনেকভাবে ছাড় দেয়, অনেক পুরস্কার দেয়, এইটা ফ্রি ওইটা ফ্রি।
হ্যাঁ, এখন আমি এই গাভীগুলো
আচ্ছা, মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে এই ধরনের কোনো সুযোগ আছে কিনা?
মক্কা আল আরাফাত ডেয়ারি ফার্মের এই সপ্তাহে এই গাভীগুলো যে রেট বলছি, যদি এই রেটে কেউ গাভীগুলো দেয়, সে ঢাকা ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়, মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে বা ঢাকা ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় পৌঁছানোর খরচাই আমি দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে শুধু ঢাকা ডিস্ট্রিক্ট বললেন, ঢাকার বাইরের লোক বলবে যে আমরা কি দোষ করলাম?
হ্যাঁ, না বাইরে তো একটু কষ্ট বেশি হয়ে যায়, তখন আমি অর্ধেক দেবো।
আচ্ছা, অর্ধেক দেবেন, থাকবে তো তাদের জন্য।
হ্যাঁ, যেমন হ্যাঁ থাকবে, যেমন মনে করেন পটুয়াখালী, খুলনা, সিলেট, চট্টগ্রাম এই সমস্ত জায়গায় অর্ধেক দিব, যা দাম বলছি এই রেটের জন্য আমি অর্ধেক গাড়ি ভাড়া দিয়ে দিব।
যাক যাক, মাশাআল্লাহ।
হ্যাঁ
আহ, প্রিয় দর্শক শুনলেন, এবং হয়তো আরো সামনাসামনি আসলে অবশ্যই কনসিডার থাকবে, কারণ যখন একটা মানুষ সামনে চলে আসে তখন কিন্তু কথা বলার মধ্যে অনেক কিছু স্যাক্রিফাইস হয়ে যায় আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ তবে আমি ইনশাল্লাহ চেষ্টা করি মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সেরা গাভীগুলো পাবলিককে উপহার দেওয়ার জন্য, চেষ্টা করি ভালো ভালো গাভী কেনার জন্য।
আচ্ছা, হ্যাঁ, এছাড়া সবাই আশায় থাকে এবং মেসার্স মক্কা
হ্যাঁ হ্যাঁ আমার গাভী পছন্দ হলে, বড় গাভী পছন্দ হলে আমি টাকায় যদি বিশাল ঠকতে পারি কিন্তু গাভীতে ঠকবো না, এবং যে ক্রেতা নেবে সেও মালে ঠকবে না।
আচ্ছা
টাকায় ঠকতে পারে কিন্তু মালে ঠকবে না।
আচ্ছা,
আমি বেছে বেছে অনেক সুন্দর গাভীগুলো কিনি, অনেক উন্নত জাতের।
একটু আসার ঠিকানাটা বলবেন।
আমার এখানে আসার ঠিকানা মেসার্স মক্কাল আরাফাত ডেয়ারি ফার্ম, সিরাজুল ইসলাম, পালোরা বাজার, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ, সিঙ্গার টু মানিকগঞ্জ রোড সংলগ্ন পালোরা বাজার। ঢাকা থেকে আসলে শুকতারা কাউন্টারে যে শুকতারা বাসে চললে ডাইরেক্ট পালোরা বাজারে নামাই দিবে, এবং মানিকগঞ্জ থেকে আসলে মানিকগঞ্জ থেকে অটো বা সিএনজিতে চললে পালোরা বাজারে নামাই দিবে। আমার এখানে ঠিকানা খুব সহজ।
আচ্ছা।
আর আমি একজন পুনরা খামারি, প্রায় বাইশ বছর চলে আমার এই ব্যবসার বয়স। ইনশাল্লাহ বাংলাদেশের প্রায় তিরিশটা ডিস্ট্রিক্টের লোক আমার কম বেশি চিনে এবং সবাই আমার ঠিকানা জানে।
আচ্ছা, তো আমরা অনেক কিছু জানলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি
আহ, আবার আহ, প্রিয় দর্শক পরবর্তী প্রতিবেদন দেওয়া
এই পরন্ত বিকালে
হ্যাঁ
বাংলাদেশের সমস্ত খামারিদের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করে বিদায় নিচ্ছি।
হুম জি, আমরাও আমরাও আপনার সুস্বাস্থ্য কামনা করি।
খুদা হাফেজ।
আবার দেখা হবে ইনশাল্লাহ, সে পর্যন্ত ভালো থাকবেন।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।